আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
এবং অবশ্যই ছাব্বিশে খেলা হবে, যতই নারো কলকাঠি নবান্নে আবার হবে। That's because B J P hates Bengal and B J P hates Bengalis. B J P এখানে এসে যে ভালোবাসার বুলি আওড়ায়, আসলে তাদের মনের মধ্যে খুব গভীরভাবে বাংলা এবং বাঙালি বিদ্বেষ কাজ করে। ফলত তাদের আসল চরিত্র বেরিয়ে আসছে। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বোঝে তত ভালো। আমাদের এখানে কিন্তু যারা হিন্দি বলে, আজকে হাওড়া হোক হুগলি হোক, এখানে প্রচুর অ্যামাউন্টে হিন্দিভাষীরা রয়েছে। কাউকে কিন্তু কোনোদিন এরকম কিছু ফেস করতে হয়নি, কোনো হ্যারাসমেন্ট ফেস করতে হয়নি। এটাই তফাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদীর।
আট থেকে দশ হাজার লোক এই মিছিলে হাঁটবে এবং ঘড়ির মোড়ে মিটিং হবে। দেখুন কিভাবে লোক আসছে, লোকের জোয়ার আসছে দেখুন। এটা ঐতিহাসিক মিছিল হবে আজকে। এবং একুশ তারিখ আমাদের জেলা থেকে সত্তর আশি হাজারের উপরে লোক যাবে।
এত মানুষের ভিড় হয় তাহলে একুশে জুলাই কি হবে?
এ তিন গুণ, তিন গুণ, এ তিন গুণ।
মানে মানে আজকে এটা ট্রেলার,
পিকচার তো বাকি है।
পিকচার বাকি আছে।
এখনো তো সবে শোকেস দেখলেন, গোডাউনে অনেক আছে।
না, মূলত এটা তো আপনার একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিল। তো জেলায় নতুন সভাপতি হয়েছেন প্রিয়াঙ্কা, আর বিভিন্ন জেলাতেই তো আমাদের রাজ্য সভানেত্রী, যুব সভানেত্রী প্রোগ্রাম করছেন, হাঁটছেন, বিভিন্ন সভা মিছিলে পা মেলাচ্ছেন। তো সেই মোতাবেক হুগলি শ্রীরামপুর যে সাংগঠনিক জেলা, সেখানে প্রিয়াঙ্কা অধিকারী সভাপতি হয়েছেন এবং সেখানে রাজ্য নেতৃত্ব, রাজ্য সভানেত্রী আসছেন আজকে হাঁটছেন। এবং আমাদের মূলত বার্তা আজকে একুশে জুলাইয়ের যে আমাদের শহীদ দিবস, সেটা যাতে সফল হয় সেই কারণেই মিছিল।
আজকের মিছিল
প্রতি বছর একুশে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ধর্মতলায় জড়ো হই এবং আমাদের যে রেকর্ড, তৃণমূল কংগ্রেসের রেকর্ড, তৃণমূল কংগ্রেস প্রতি বছর নিজেরাই ভাঙে, এই বছরও তার ব্যতিক্রম হবে না। আমরা দিদির নির্দেশে জড়ো হব ধর্মতলায় এবং সারা বছরের যে রূপরেখা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেন।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।